হ্যাঁ, ময়ূর সিংহাসন, আমার ময়ূর সিংহাসন চাই।
এই জায়গায় তো আমার ময়ূর বন্ধু আসার কথা, কিন্তু এখনো তো আসতেছে না। এইখানে বসে থাকতে আমার একটু ভালো লাগবে না, তার থেকে আমি বরং একটু নাচি। নাচতে আমার খুব ভালো লাগে।
এটা কি দেখতে মানুষের মতো, পাখাগুলো প্রজাপতির মতো, অনেক সুন্দর তো।
এখন আর ভাল লাগতেছে না। ময়ূর বন্ধুর কখন আসার কথা এখনো আসতেছে না। আজ আমি তার সাথে কথাই বলবো না। তা তোমার এখন আসার সময় হলো?
বাবা, আমার প্রজাপতি বন্ধু দেখা যায় রাগ করেছে। হ্যাঁ, এত রাগ কিসের? এখানে আসো, শুনে যাও। কি হলো, আসো।
দেখো না ঝিঝি পোকারা কত সুন্দর গান গাইছে, কিন্তু অথচ আমি তোমার অপেক্ষায় বসে রয়েছি।
তাই নাকি? কেন নাচতে মন চাইছে? হ্যাঁ, বুঝতে পেরেছি আমি। ঠিক আছে, এখন আমি আর তুমি মিলে দুজনে নাচ করব।
না, আমি নাচবো না, আমি তো নেচেছি।
তাই কি হয়েছে, আমার সাথে তোমাকেও নাচতে হবে। দেখো না ঝিঝি পোকারা কি সুন্দর গান গাইছে, আমার তো নাচতে মন চাইছে। চলো আমরা দুজনে মিলে নাচ করি।
আজকে আর আমি নাচবো না, তুমি নাচবে, আমি দেখবো।
ঠিক আছে, তুমি বসো, আমি নাচ করছি।
ঠিক আছে।
কি ব্যাপার বন্ধু, হাত ধরলে কেন? হুম, ও বুঝেছি, আমার নাচ দেখে এখন তোমারও নাচতে ইচ্ছে করছে তাই না?
সত্যি বলছি, আমার না অনেক নাচ করতে ইচ্ছে করছে। কি হলো, তুমি এমন করছো কেন?
তুমি তুমি কে?
তুমি এত সুন্দর, সত্যি আমি জীবনে কখনো এত সুন্দর মেয়ে দেখিনি। শুনেছি অনেক সাপ নাকি মানুষ হয়, নাগরাজ হয়, নাগরানী হয়, তো ময়ূর যে মানুষ হয় আর এত সুন্দরী হয় কখনো আমার কল্পনায় ছিল না। আজ যা আমি বাস্তবে নিজের চোখে দেখছি।
কি বলছো তুমি এসব? আমি ময়ূর কন্যা, আমি তো মানুষ না। ছাড়ো বলছি আমাকে, ছাড়ো।
যখন হাত ধরেছি এ হাত আর ছাড়বো না। আগে বলো তুমি আমাকে ভালোবাসো, তারপর ছাড়বো।
এটা কি বলছো তুমি? ভালোবাসা? মানুষ আর ময়ূর কন্যার ভালোবাসা হয় নাকি?
সেটা আমি কখনো জানি না, বুঝি না, বুঝতেও চাই না। আমি শুধু এটুকু জানি, এ হাত ধরেছি আর ছাড়বো না। আমি তোমাকে বিয়ে করব।
কি বিয়ে? তুমি আসলে একটা পাগল। ছাড়ো বলছি।
না, তাহলে কথা দাও, আমি যখন এসে তোমাকে এখানে রাখবো তখন তুমি সাড়া দেবে আমাকে।
কি, যখন ডাকবে তখনই আমার সাড়া দিতে হবে?
হ্যাঁ, তাহলে তুমি হাতও ছাড়বো না।
না, পারবো না আমি। ঠিক আছে, আসবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
কথা কথা দিয়ে আগে প্রমিস করো তুমি সত্যিই আমার কথা রাখবে।
হ্যাঁ প্রমিস করলাম, তুমি ডাকলে আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, এবার তো আমরা বন্ধু না, এখন তো ভয় পাবার কিছু নেই।
হ্যাঁ
কিছুটা সময় কথা বলো আমার সাথে, গল্প করি আমরা, তারপর না হয় যেও।
না, আজকে আমার কাজ আছে, আজকে যেতে দাও, পরে এক সময় কথা বলবো।
এক সত্যি কথা বলবো, তুমি দেখতে যেমনটা সুন্দর, আর তোমার নাচগুলো আরো বেশি সুন্দর।
কি? নাচ? নাচ? তার মানে তুমি আমার নাচ দেখেছো?
কি বলো, তোমার নাচ দেখেই তো তোমার জন্য পাগল হয়ে গেছি আমি। এই জন্য তো বললাম যাই হও না কেন তুমি, আমি শুধু তোমাকেই চাই।
ঠিক আছে, আমি এখন যাব।
তুমি যাবার আগে আমার একটা শর্ত মানতে হবে।
কি আবারও শর্ত?
হ্যাঁ, তুমি তোমার বন্ধু, আমি তোমার এখান থেকে যা বলবো তুমি তাই শুনতে হবে।
ঠিক আছে, বলো কি করতে হবে আমার?
তুমি যাবার আগে আমাকে একটু নাচ দেখিয়ে যাবে।
নাচতে হবে?
হুম, তুমি প্রজাপতির অনুরোধে নাচতে পেরেছো, আর তোমার এই বন্ধুর অনুরোধে নাচতে পারবে না?
কে বলছে পারবো না? অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার নাচ দেখি। দুষ্টুমি আমার সাথে না, নাচ না দেখি একটু দেখিয়ে সে পালালো। দাঁড়াও আবার আসি, আবার তোমাকে ধরি, তখন তোমাকে ঠিকই বোঝাবো আমাকে ফাঁকি দেওয়া হয়েছে।
আচ্ছা, তোমারে যে বলছিলাম সূর্যের বাবা মার সাথে কথা বলতে বলছিলা?
সূর্যর বাবা মার সাথে কথা তো একটু বলছি আমি, কিন্তু ওনারা জানাইলো সূর্য লেখাপড়াই নাকি শেষ হয় নাই, যে লেখাপড়া করতেছে, লেখাপড়া করুক তারপরে চাকরি বাকরি হোক, এরকম চিন্তা ভাবনা তাদের।
আচ্ছা, তাতে কি হয়েছে? বিয়ের পর মানুষ কি লেখাপড়া করে না? আমরা একটু কাবিন না করে রাখলাম, তাতে সমস্যা কি? এই গ্রামের দশটা ছেলের মধ্যে সূর্য একটা মাত্র হীরা, ওকে আমার সেই ভালো লাগে। আর শোনো, আমরা পছন্দ করলেই তো আর হবে না, মেয়েরও তো একটা মতামতের ব্যাপার আছে, কি বলো?
হ তা তো ঠিকই। তুমি এক কাম করো, তোমার মেয়ের ডাক দাও, ওর সামনেই কথাগুলা কই, জিজ্ঞাসা করে দেখি।
আচ্ছা ঠিক আছে। মা হাসি, হাসি মেয়ে মনে হয় এদিকেই ছিল।
কি মা? আছে। ডাকছো মা?
বসো। তোমার বিয়ের ব্যাপার নিয়ে আমরা ভাবতেছি। আমি বলি কি, সূর্যকে তোমার কেমন লাগে? সূর্যের সাথে আমরা তোমার বিয়ে দিতে চাই, তা মা তোমার মতামত কি?
মা, তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই করো, আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে মা, তুমি এখন ঘরে যাও।
দেখছো, মেয়ে কিন্তু রাজি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ের মত আছে, আমি বুঝতে পারছি। তো যাই হোক, এখন তাহলে সূর্যের বাপের সাথে আজকেই বিকালে কথাবার্তা বলি আমি।
হ্যাঁ শোনো, বেশি দেরি করার দরকার নাই, যত তাড়াতাড়ি সম্ভব ওদের দুজনের হাত একত্রে করতে পারলেই বাঁচি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার কাম আছে, আমি কাম করি, তুমি।
আইসে কাম করো, আমি একটু বাজার থেকে ঘুরে আই.
আচ্ছা ঠিক আছে।
ভালো লাগবে না? অনেকদিন পর একটা মানুষ বন্ধু পেয়েছি।
হ্যাঁ বন্ধু, তুমি যদি দেখো তোমারও ভালো লাগবে অনেক। শুনো, আমি আমার বন্ধুর সাথে তোমাকে পরিচয় করিয়ে দেব।
ঠিক আছে,
আচ্ছা,
আমি কিন্তু সেদিন তোমার উপরে অনেক রাগ করেছিলাম,
তাই নাকি? কিন্তু কেন?
তুমি অনেক দেরি করে আসছিলে এর জন্য।
ঠিক আছে, আমি আর দেরি করে আসব না। আমার বন্ধু আমার জন্য অপেক্ষা করে, আমি দেরি করে আসতে পারি? হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো তোমার কাছে। আর তাছাড়া এখন তোমার আরেকটি বন্ধু হয়েছে, তার সাথেও আমার দেখা করতে হয়, নয়তো ওই বন্ধু আবার রাগ করে।
ভাইয়া কয়েকদিন ধরে তো আমাদের সময় দেও না, কই থাকো কই থাকো গুরু? আগে তো আমাদের ছাড়া বুঝতাই না, আর এখন তো পাত্তাও দেও না।
আরে শোন, এখন হচ্ছে আমি খুব ব্যস্ত আছি।
ও
সারা
ব্যস্ত আছো, ব্যস্ত তো থাকবাই, আমি খুব ভালো করেই বুঝছি। আমার একটা ভাবি আবো, ঠিক না?
পাকনা বুড়ি, মুখটা বন্ধ করবি?
না
আগে তো আমার কথাটা কইতে দিবি।
না, আমি মুখ বন্ধ করুম না, আমার মুখ আছে, আমি কথা কমু, বুঝছো?
বেশি বকবক করলে মুখের মধ্যে কস্টিপ মারে রাখুন কিন্তু।
কি তুমি আমার ঠোঁটে কস্টিপ লাগাই রাখবা তাই না? ভাইয়া দেখছো কি কয়, দেখছো? আজকে মা হোক, মার কাছে তো বিচার দিমু। ভাইয়া তুমি তো একটু পরে বাইরে যাবা তাই না? তুমি আমার জন্য একটা সুপার গ্লু আনবা। ভাইয়া আছে না, ভাইয়ার পায়ে আমি লাগাই দিমু, এরপরে এক এক দিলে ভাইয়া আটকে যাবো, আর বাইরে যাইতে পারবা না।
তাইলে তোমার সুন্দর ভাবি না দেবো কেমনে তুই বাইরে যেতে না পারি?
দেখছো আবার আমার ব্যাঙ্গায়। ও এখন মা মক্তব্যে পড়াইতে চলে যায় আর তুমি এই ফাঁকে বাইরে চলে যাও, আমি থাকি বাড়িতে একা একা, আমার মনে ভয় করে না তাই না? আজকে মা আসুক, মায়ের কাছেও বিচার দিমু। আর ভাইয়া তুমি যদি আরেকবার বাইরে যাও তাহলে সত্যি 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 তোমার পায়ে আমি সুপার গ্লু আইনা লাগাই দিমু।
আচ্ছা কাম করলে কেমন হয়, তুই সুপার গ্লু লাগানোর আগে আগে তোর একটা ভাবি খুঁজে নিয়ে আহি।
কি? তার মানে
হ্যাঁ, এখন তো এখন তো পাই কোনো সুপার গ্লু নাই, এখন তো ফ্রি আছি, চাইলে কিন্তু দৌড় দিতে পারি।
দেখো তোমার মানুষ বন্ধুটা এখনো আসতেছে না, আমার কিন্তু ভালো লাগে না।
এই তো আর একটু অপেক্ষা করো, এসে পড়বে।
আমি ভাবতেছি যে তোমার বন্ধুটা না আমাকে দিয়ে দাও, আমি ওর সাথে সারাক্ষণ গল্প করব।
বন্ধু, ওকে তো আমি দিতে পারবো না, বন্ধুকে কি দেয়া যায়?
ও বুঝেছি, দিতে হবে না।
শোনো, ও আমারও বন্ধু, তোমারও বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমারও বন্ধু তোমারও বন্ধু।
এই তো এসে পড়েছে আমার বন্ধু। বন্ধু শোনো, তোমার মতো ও আমার আরেকটা বন্ধু, প্রজাপতি বন্ধু।
হ্যাঁ, কত কিউট আর কত সুন্দর, একদম প্রজাপতির মতোই।
হ্যাঁ, দেখতে হবে না বন্ধুটা কার, ময়ূর কন্যার বন্ধু।
হ্যাঁ আচ্ছা, আমার দেরি হয়ে গেছে, তোমরা কিছু মনে করনি তো?
না মনে করিনি, কিন্তু দেরি হলো কেন বন্ধু, এটা তুমি ঠিক করনি।
শোনো না, আমার একটা ছোট্ট বোন আছে, ওর নাম শোভা। ও আমাকে আসতেই দেবে না, কোনো রকম চালাকি করে তারপর পালিয়েছি।
কি বলো, তোমার বোন আছে? আগে তো বলনি।
হ্যাঁ, সময় তো হয়নি তোমাকে বলার।
শোনো, তোমার বোনকে নিয়ে আসলেই তো পারতে।
ও যে পরিমাণে দুষ্ট, একটা একটা করে তোমার পালক ছিঁড়ে নেবে।
শোনো, তোমার বোনকে একদিন নিয়ে আসবে, আমি ওর সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে আর আমাদের এই প্রজাপতি কি যেন প্রজাপতির রানীর সাথে পরিচয় করিয়ে দেব, দুজনে ভালো মিলবে। কিন্তু আমার খুব ভয় হয়, না জানি প্রজাপতির পাখাই ছিঁড়ে ফেলে।
বন্ধু কিন্তু অনেক দুষ্টুমি করতে জানে। প্রজাপতি বন্ধু, তুমি আমার কিছু মনে করে না যেন।
না না, আমি কিছু মনে করিনি।
কিন্তু আমার যে একটা কথা আছে, সেদিন আমার ময়ূর বন্ধু আমাকে নাচ দেখিয়েছে, কিন্তু আমার প্রজাপতি বন্ধু কিন্তু আমাকে নাচ দেখায়নি।
কি কথা?
আজকে আমার প্রজাপতি বন্ধু আমাদের নাচ দেখাবে।
ও
এখন কি করবে? হ্যাঁ, এখন তো নাচ দেখাতে হবে।
বন্ধু হয়ে যদি বন্ধুর কথা না রাখো তাহলে কিন্তু ঠিক না।
ঠিক আছে, আমি তোমাকে আজ নাচ দেখাবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
তাহলে আমরা এখানে বসি, তুমি আমাদের নাচ দেখাও।
ঠিক আছে।
বাহ কি সুন্দর, তাই না বন্ধু?
অনেক সুন্দর নেচেছো তুমি।
ও বন্ধু, মনে পড়েছে। শোনো বন্ধু, আমার তো আজকে কাজ আছে বুঝেছো, সব ময়ূরদের নাচ শেখাতে হবে, আজকে আমি যাই।
তুমি চলে যাবে?
হ্যাঁ বন্ধু, তোমার জন্য এমনি অনেকক্ষণ অপেক্ষা করেছি, তুমি তো আসতে দেরি করলে।
তো তুমি তুমি চলে গেলে আমার একদম ভালো লাগে না।
কিন্তু তারপরেও যেহেতু কাজ আছে আমার যেতেই হবে। তুমি রাগ করো না, আমি আবার আসবো তোমার সাথে দেখা করার জন্য।
আর একটু থাকো না।
না এ হয় না, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, বিদায় বন্ধু।
বিদায়।
তুমি চলে গেছো, তুমি জানো না তোমাকে ছাড়া সত্যি আমার একটা মুহূর্ত ভালো লাগে না। আবার যে কখন দেখা হবে। কি ব্যাপার, তুমি এখানে?
আচ্ছা বলো, তুমি প্রত্যেকদিন এদিকে কোথায় যাও?
আমি প্রতিদিন কোথায় যাই সেটা তো আমি তোমাকে বলবো না, কারণ সেটা আমার একান্ত সিক্রেট ব্যাপার, ঠিক আছে? এমনভাবে বলছো যে এলাকার নেতা তুমি আমাকে আটকে রেখে বলতেছো প্রতিদিন কোথায় যাও।
কেন তুমি বুঝবে না? তুমি কি জানো না?
আস্তে আস্তে কি বুঝবো? গায়ে হাত দিয়ে কথা বলছো কেন?
তুমি কি জানো আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে ঠিক করছে?
ও আচ্ছা, তোমার আব্বু আমার সাথে তোমার বিয়ে ঠিক করেছে। হুম, কিন্তু একটা বিষয় মাথায় রাখো, তোমার সাথে কিন্তু আমার বিয়ে হয়ে যায়নি, আর আমি কখনোই তোমাকে বিয়ে করব না। তার কারণ কি জানো? কারণ আমি একজনকে ভালোবাসি, আর সেটা তুমি নয়, সেটা হচ্ছে আমার মনের মানুষ, আমার প্রিয়জন, আমার ভালোবাসার মানুষ, সেই ময়ূর কন্যা।
ময়ূর কন্যা? হ্যাঁ, সাত পুরুষ ধরে শুনে আসতেছি ময়ূর সিংহাসনের নাম, আর ওই সিংহাসনে বসলে নাকি সারা দুনিয়ার বাদশা হওয়া যায়। আমি আমি ওই ময়ূর সিংহাসন দখল করব, তখন আমি হব দুনিয়ার বাদশা। তখন ওই সূর্য কেন, সাত সাতটা সূর্য তোকে আলোকিত করবে।
তুমি না অনেক ভালো, জানো? এর আগে না আমি কত প্রজাপতি দৌড়বান হইছি, জায়গা খালি পুরো করে ওইটা জায়গা। তুমি কত সুন্দর, ব্যথা পাবো তো, ব্যথা পাবো আমরা। আর এরপরে কোনো প্রজাপতি ধরবে না, কারণ তাহলে আমরা অনেক কষ্ট পাবো। আমাদের একজন এটা কি?
ও মা,
ও ওইটা ওইটা প্রজাপতির মুকুট। ও
জানো ময়ূর কন্যা, আমি যতক্ষণ তোমার পাশে থাকি ততক্ষণ মনে হয় কি আকাশের চাঁদটা আমার সামনে দাঁড়িয়ে আছে।
তুমি না একদম বেশি বেশি বলো।
সত্যি সত্যি বলছি, আমি মন থেকে তোমাকে অনেক ভালোবাসি, অনেক আপন মনে করি।
আমিও জানো, আগে তোমাকে মেনে নিতে পারতাম না, ভাবতাম যে মানুষ আর ময়ূরকন্যার বন্ধুত্ব হয় নাকি, কিন্তু এখন তোমাকে না দেখলে এক মুহূর্ত আমার ভালো লাগে না। সব সময় তোমার কাছে থাকতে ইচ্ছে করে, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে।
তাহলে চলো না, আমি আর তুমি মিলে একটা সুখের সংসার করি। তোমাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে? আসলে মানুষ আর ময়ূরকন্যার বিয়ে হয় নাকি আমি জানি না, ময়ূররাজের কাছে শুনে নেই। আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ময়ূররাজ? সে আবার কে?
ও, ময়ূররাজ হচ্ছে আমার বাবা।
ও আচ্ছা,
এইটা কি?
ঠিক আছে, তাহলে তুমি
এটা
তুমি তোমার বাবার সাথে কথা বলে আমাকে জানিও কিন্তু।
ঠিক আছে।
ময়ূর কন্যা পাইছি।
মানে কাকা,
হ্যাঁ, ময়ূর সিংহাসন, আমার ময়ূর সিংহাসন চাই।
কি?
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, ময়ূর সিংহাসন, আমি হব দুনিয়ার বাদশা।
কি ময়ূর সিংহাসন?
হ্যাঁ,
সেটা আপনি কোনোদিনও পাবেন না। ছাড়েন। ছি বন্ধু, ছি। তোমাকে আমি ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু তুমি তুমি কি করলে? তুমি আমার সাথে বেইমানি করলে। আমি তোমার কাছ থেকে এতটা আশা করিনি।
তুমি আমাকে বিশ্বাস করো, আমি কোনো বেমানি করিনি।
বিশ্বাস? কিসের বিশ্বাস? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম দেখেই তো তুমি আমাকে ঠকিয়েছো। কেন বলো? আমি শুনেছিলাম যে মানুষ জাত অনেক লোভী হয়, কিন্তু আজ তো আমি নিজের চোখেই দেখেছি মানুষ এত হিংস্র হয়। এই হিংস্রতার কারণে মানুষ তো বনের বাঘ সিংহকেও মেরে ফেলে। আর আমি আমি তো সাধারণ অসহায় একজন ময়ূর কন্যা। ঠিক আছে, তুমি যেহেতু আমার সাথে বেইমানি করেছো, আমি তোমার সাথে আর কথা বলবো না, দেখা করবো না। তুমি আর কোনোদিন আমার দেখা পাবে না, দেখা পাবে না। আমি গেলাম, তুমি আর কোনোদিন আমাকে ডাকবে না।
না না,
গেল কই? হ্যাঁ হ্যাঁ, হাতছাড়া হয়ে গেল।
ময়ূর কন্যা,
ময়ূর কন্যা, ময়ূর কন্যা, ময়ূর কন্যা, তুই কই? ময়ূর কন্যা,
আরে বাবা,
ময়ূর কন্যা,
কান্দোস কেন?
ময়ূর কন্যা।
ময়ূর কন্যা নাই তাতে কি হয়েছে, আমার মাইয়া আছে না?